হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছো। প্রতিবারে নিয়ে আপনার সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদের কিন্তু আজকে আইসিটি পরীক্ষা গেছে, এর মধ্যে কিন্তু অনেকেই কিন্তু আমাকে যে প্রশ্ন করতেছেন এই কমেন্ট বক্সে যে ভাই আমার আইসি আইসিটি এমসিকিউটা একটু কঠিন হয়েছে, তারা বলতেছে, কিন্তু অনেকেই কিন্তু বলতেছে যে কঠিন হয়েছে। আইসি I ICT এমসিকিউতে অনেকে কিন্তু পাঁচটা ছয়টা সাতটা, অনেকে পাঁচটা কিন্তু আবার চারটা কিন্তু হয়েছে। তো অনেকে বলতেছে ভাই এই এইগুলোর নাম্বার পেলে কি আমাদের পাস করানো হবে? আজকে এই নিয়ে আলোচনা করব। তার আগে আপনি আমি বলে নিই, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো আপনার আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমত বলি, আইসিটি এমসিকিউটা দেখা হয় সেটা কিন্তু মেশিনে দেখা হয়। যদি হাতে দেখা হতো তাহলে সিকিউ কিন্তু হাতে দেখা হয়। সিকিউতে কিন্তু যে যে টিচারে দেখে তার কিন্তু মার্ক বাড়ানোর কিন্তু যে তার ক্যাপাসিটি থাকে, যেহেতু সে হাতে দেখে। কিন্তু এমসিকিউটা কিন্তু মেশিনে দেখা হয়। তো অনেকে কিন্তু পাঁচ ছয় সাত এরকম কিন্তু কমেন্টটা বলতেছে। আপনারা জানেন যে এমসিকিউ আট পাইলে কিন্তু পাস, হুম আপনার এমসিকিউ আট পান তাহলে কিন্তু পাস। এর মধ্যে অনেকে বলতেছে যে পাঁচ ছয় সাত, তাদের কী হবে? এমসিকিউতে কিন্তু এমন মার্ক বাড়ানোর কোনো সিস্টেম নাই। তার মধ্যে একটা আছে যে অনেকেই দেখছি যে পরীক্ষার সময় দেখে দেয় পাঁচটা ছয়টা, কিন্তু পাস করে ফেলে ঠিকই। অনেক সময় আছে যদি আপনি বই দেখে মিলিয়ে থাকেন, হুম যদি বই দেখে মিলিয়ে থাকেন যে আপনার ছয়টা হয়েছে পাঁচটা হয়েছে, তাহলে কিন্তু সঠিক, ঠিক আছে। আর যদি অন্য কোনো মাধ্যমে যদি আপনি দেখেন মিলাই যে পাঁচটা ছয়টা সাতটা হয়েছে, তাই আমি বলবো ভুল। কারণ আমি আমার বাস্তবে কিন্তু আমি অনেকেই কিন্তু এইভাবে দেখেছি যে সে পরীক্ষার থেকে এসে দেখেছে যে পাঁচটা হয়েছে সাতটা হয়েছে, কিন্তু সে কিন্তু পাশ করেছে। এটা কীভাবে সম্ভব? যদি বই দেখে যদি সঠিকভাবে দেখেন, বইয়ের সাথে অবশ্যই মিলাই যদি দেখেন যে আপনার এই সাতটা হয়েছে পাঁচটা হয়েছে, তাহলে এটা সঠিক। আর বই ছাড়া অন্য কোনো মাধ্যমে যদি দেখেন তাই আমি বলবো এটা সেটা হচ্ছে ফেক, ঠিক আছে। কারণ আমি কিন্তু এবার বাস্তবে কিন্তু দেখেছি, ঠিক আছে। এবার এসএসসিতে আমার একবারে নিজে হাতে দেখা কিন্তু একটা ছেলে যে সে গণিতে কিন্তু ফেল, কিন্তু তার পাশ হয়েছে, কীভাবে সম্ভব? এটা কিন্তু যে সে বই দেখে মিলাইছে না, অন্য কোনো মাধ্যমে হয়তো মিলাইছে, কিন্তু বইটা হচ্ছে অরিজিনাল সঠিক, ঠিক আছে। তার নিয়ে কোনো টেনশন করবে না। যারা সাত পেয়েছেন, যারা এমনি সাত পেয়েছেন তারা কিন্তু অবশ্যই পাস করবেন। ছয় সাত যারা পেয়েছেন তারা অবশ্যই পাস করবেন, তারা কিন্তু এক দুই অবশ্যই বাড়বে, আপনার এক দুই কিন্তু অবশ্যই বাড়বে। যারা পাঁচ পেয়েছেন চার পেয়েছেন তারাই কোনো বাড়ার কোনো মানে সুযোগ নাই। যদি বই মিলিয়ে দেখেন যে পাঁচ চার পেয়েছেন তাহলে কিন্তু আপনার বাড়ার কোনো সুযোগ নেই, কিন্তু আটই কিন্তু পাস। যদি চার পেতেন তারও চার দরকার, যদি পাঁচ পান তারও তিনের দরকার। হুম যদি সি কিউ হইতো তো সি কিউর মধ্যে অনেক কিন্তু পাঁচ পর্যন্ত বাড়ায় দেওয়া হয় যে পাস করানোর জন্য। কিন্তু এমসিকিউ যেহেতু তার হাতে দেখে না, সেহেতু তারা কিন্তু পাশ করানোর কোনো আর সিস্টেম থাকে না। আরেকটা সিস্টেম থাকে, যখন এমসিকিউ এবং সিকিউ মার্ক যোগ করা হয়, যোগ করে যখন লেখা হয়, তখন যদি তারা টিচারে যদি তখন যদি তারা যে বাড়ানো তারা যদি ইচ্ছা করে তারা কিন্তু বাড়াইতে পারে, ঠিক আছে। এটা তো সবাইকে এটা তো আপনারা জানবেন না তারা কী করবে কি না, ঠিক আছে। আজকে এই ছিল আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে লাইক দিবেন, আর যদি বুঝতে অসুবিধা থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর এই ধরনের নিত্য নতুন অলওয়েজ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।